হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। আমি দুপুরবেলা রান্না নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে অনেক দেরি হয়ে গেছে। তো এখন আমি ডিম ভুনা করব, সাথে মাছ রান্না করব। ডিম ভুনা সবাই ফুলকপি দিয়ে ডিম দিয়ে রান্না করে। তো আমি একটু হালকা ট্রায়াল দিয়ে দেখলাম, ফুলকপি, টমেটো, পেঁয়াজ, রসুন সব কিছু একাত্রে দিয়ে দিয়ে আমি ইয়েতে কড়াইতে ভেজে নিচ্ছি। এর আগে আমি ডিমটা অন্য চুলায় আমি সিদ্ধ করে নিয়েছি। তো এখন আমি এগুলাকে ভালোভাবে ভেজে নিব। একটু সবগুলা মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, আমি এই যে সব কিছু দিয়ে দিলাম। আর সবচেয়ে ডিম ভুনাতে সবচেয়ে বড় ইনগ্রেডিয়েন্টস হচ্ছে পেঁয়াজ আর রসুন, সেটাও দিয়ে দিলাম। এখন একটু হালকাভাবে নেড়ে এখন একটু পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিব। দিয়ে তারপর আমি আরেকটু কষাবো যাতে তেলটা উপরে ভেসে আসে। আমি এই যে ডিমটাও দিয়ে দিলাম, আমি টমেটোটা দিয়ে দিয়েছি। তো এখন আমি একটু তেলটা উপরে ভেসে আসলে ঢেকে দিব। ঢেকে দিয়ে তেলটা উপরে ভেসে আসার পর আমি পরিমাণ মতো জল দিয়ে, আমার দেখেন আজকে ধনিয়া পাতা নেই, আমার ডিমের তরকারি হয়ে গেছে, আমি ডিমটা নামিয়ে ফেলেছি। আমি কাঁচামরিচটা দিই নাই, আজকে গুঁড়া মরিচটা বেশি দেওয়া হয়ে গেছে, সেই কারণে আমি কাঁচামরিচটা অ্যাড করি নাই। আমার তরকারিটা কিন্তু খুব টেস্টি হয়েছে। আপনাদের সাথে এই যে শেয়ার করলাম, ছোট ছোট করে আমি ফুলকপিগুলা দিয়েছি। তো এই ফাঁকে আমি মাছ ভেজে নিয়ে, আর মাছটা আমি ভাজা দেখালাম না, একটু সিম ছিল, ফুলকপি ছিল। বুঝেন সপ্তাহের শেষ দিন, সপ্তাহের শেষ দিন ঘরে তেমন কিছু বাজার থাকে না, কারণ আমাদের শুক্রবার বন্ধের দিন, শুক্রবারে বাজার করা হয়। তো টুকটাক যা ছিল সেটা দিয়ে আমি দুপুরবেলার আজকে বৃহস্পতিবার খাওয়াটা চালিয়ে নিলাম। এখন মাছটা ভেজে এই যে আমি ফুলকপি, আলু, সিম, টমেটো দিয়ে আমি রান্না করতেছি। তো মোটামুটি আমার রান্না কষিয়ে নিয়ে, আমি সবজিগুলা কষিয়ে নিয়ে মাছটা আগে ভেজে রেখেছিলাম, পেঁয়াজ সম্বারে দিয়েছি। দিয়ে এই যে আমার রান্নাটা প্রায় শেষ হয়ে আসছে, আমি রান্নাটা শেষ করে ফেলেছি। মাছের তরকারি দেখেন একদম তেল তেল হয়ে আছে। আমি আজকে এখনও খাওয়া হয় নাই, সেজন্য বুঝতে পারি নাই ফুলকপির তরকারিটা কেমন হয়েছে। হালকাভাবে একটু লবণ দেখিয়ে চেখে নিয়েছি, লবণটা দেখে আমি নামিয়ে ফেলেছি। আপনাদের যদি ভালো লেগে থাকে please like comments করবেন, সাথে থাকবেন। আপনারা আমার তরকারির যে কালারটা কেমন হয়েছে সেটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আসলে প্রতিদিন তো আর মাংস, বড় বড় মাছ খাওয়া হয় না, সপ্তাহের শেষ দিন একটু হালকা কিছু দিয়ে চালিয়ে নিতে হয়। তো যে কথা সেই কাজ, আমি এভাবে করে চালিয়ে নিলাম। হ্যাঁ, চার পিস মাছ ছিল, মানুষ চারজন, ডিম চারটা, সেটা মোটামুটি দিয়ে আমি আজকে দুপুরবেলা চালিয়ে নিলাম। আপনারা please like comments করবেন, সাথে থাকবেন। আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন।